আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের হেক্সাডেসিমেল সংখ্যা বলতে কি বুঝি? তো সাধারণত ষোলো ভিত্তিক সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলা হয়, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে এফ পর্যন্ত ষোলোটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলা হয়। হেক্সাডেসিমেল সংখ্যার মৌলিক যে প্রতীক সেগুলি হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এ হচ্ছে দশটা প্রতীক। আর এ থেকে এফ পর্যন্ত ছয়টা হেক্সা ভ্যালু, তাহলে এ থেকে এফ পর্যন্ত ছয়টা হেক্সা ভ্যালু, আর শূন্য থেকে নয় পর্যন্ত দশটি হচ্ছে ডেসিমেল। ডেসিমেল আর হেক্সা দুইটা একসাথে বলা হয় হেক্সাডেসিমেল। এবং হেক্সাডেসিমেল সংখ্যার শূন্য থেকে নয় পর্যন্ত আমরা এরপরে যে দশ না লিখে আমরা কত লিখি, এ লিখি। এ থেকে পনেরো পর্যন্ত যথাক্রমে এই এ থেকে এফ পর্যন্ত যথাক্রমে দশ থেকে পনেরো বোঝায়। যেমন এর দশমিক মান হচ্ছে দশ, বি এর দশমিক মান হচ্ছে এগারো, সি এর দশমিক মান বারো, ডি এর দশমিক মান তেরো, ই এর দশমিক মান চোদ্দো এবং এফ এর দশমিক মান হচ্ছে পনেরো। এবং হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হিসেবে আমরা ষোলো লিখি, যেহেতু ষোলো ভিত্তিক সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলা হয়।